আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অনেক খুশি খুশি মন। দেখতে পাচ্ছেন আমি এগুলো চুড়ি কিনে নিয়ে এসেছি ডিজাইনজনক। তো এগুলোতে সুতা পেঁচিয়ে অনেক অনেক রকম ডিজাইন করতেছে। তো আমিও ট্রাই করব ভাবতেছিলাম, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি আমি কেমন পারি। অবশ্যই আপনাদেরকে দেখাবো। আমি এই সাদা কালার সুতাটা নিয়েছি, এগুলো সুন্দরী সুতা ছিল আমার কাছে, পুরনো সুতা, যদি অন্য কোনো কালার ছিল না, এই কালারের বাসায় আনা ছিল, এই পুঁতিগুলো আনা ছিল, তো সেগুলো ছিল বলেই প্লাস আমি এই ইয়েগুলো কাজটা করতে পারবো আর কি। আমার কাছে এটা ভীষণ ভীষণ সুন্দর একটা মনে হচ্ছে যে আমি পারবো, আমার নিজের উপর বিশ্বাস আছে যদিও। প্লাস প্রথমত এভাবে আমি কিভাবে করতেছি অবশ্য আপনারা দেখবেন। যে প্রথমে সামান্য একটু আঠা দিয়ে নিলাম, দিয়ে আমি মোটামুটি এখানে 9 তার সুতা ইউজ করেছি, যদিও চিকন সুতা, আমি মাঝখান বরাবর একটা ভাঁজ করে নিয়েছিলাম। এরপর এই ইয়েটা পুরাটাই, চুড়িটা পুরাটাই আমি এটাকে পেঁচিয়ে নেব, সুতাটাকে সুন্দর করে পেঁচিয়ে সুন্দর করে নেব। এরপর এখানে পুঁতি বসাবো। আমি অনেকেকেই করতে দেখতেছি, যদিও এটা কপি বলতে পারেন। তো নিজের থেকে ক্রিয়েট করা কোনো জিনিস অবশ্যই অনেক সুন্দর হবে, বা নিজের কাছে নিজে সেরা, এরকম একটা ব্যাপার। তো মোটামুটি আমি চেষ্টা করতেছি, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো ইচ্ছা আছে বা অনেক কিছু করব এরকম একটা ভবিষ্যৎ পরিকল্পনা আছে, যেটা দেখি সেটাই করার ইচ্ছা হয়, বা সেম না হলেও চেষ্টা করি ভালো কিছু করার। তারপরে এই যে পুরোপুরি আমি কমপ্লিট করে ফেললাম। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেকক্ষণ ধরে আমি এই কাজটা করেছি, অনেক মনোযোগ সহকারে করেছি, নতুন একদম ফার্স্ট টাইম করতেছি। তো কোনটা দিব ভাবছিলাম যে কোনটা এটার সঙ্গে মানাবে। তো আমি এই জিনিসগুলো চিকন টাইপেরই নিয়েছি ফার্স্ট, যদিও এরপর থেকে যদি কখনো এটা তৈরি করি অবশ্যই এটা মোটা টাইপেরও পাওয়া যায় বা গোল শেপের যেগুলো পাওয়া যায় সেগুলো নিব ইনশাল্লাহ। আগে এটা আমি এটার উপর ট্রাই করে দেখতেছিলাম যে কেমন হবে। তো আমি অনেক মনোযোগ দিয়ে কাজটা করতেছি। দেখেন আমি এগুলো হাত দিয়ে লাগাচ্ছিলাম, লাগিয়ে নিচ্ছি আর কি। দেখেন কতটুকু মনোযোগ সহকারে আমি কাজটা করতেছি। এটা তো কখনোই খারাপ হতে পারে না আর কি, নিশ্চয়ই ভালো হবে, সুন্দর হবে। তো জানি না আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগবে বা কেমন লাগে আমাকে। অবশ্যই কথার মধ্যে যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি অনেকক্ষণ ধরে এই কাজটা আমি করেছি, তো পুরো ভিডিওটি করার চেষ্টা করেছি। বাস আমি এর মাঝে মাঝে গল্প করছিলাম, কথা বলতেছিলাম, যে ক্যামেরাটা ধরেছিল এক কথায়, তো ওর সঙ্গে কথা বলছিলাম, ওকে দেখাচ্ছিলাম কেমন হচ্ছে, ও বলতেছিল অনেক সুন্দর হচ্ছে, বাস মাশাল্লাহ। অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। স্টোনগুলো আমি এভাবে একটি একটি করে বসিয়ে নিয়েছিলাম। এই যে দেখেন চুড়িটা এই টাইপের হবে। তো আমার গোল্ড টাইপের অনেক চুড়ি আছে, আমি অনেকগুলো পরেছি, বাস এটাই আমার পছন্দ হয়েছে বিধায় এটা নিয়েছি, অন্য কালার হলেও বেশি সুন্দর লাগতো। তো আমি পুরোপুরি চুড়ি এই যে দেখেন পুরো পাশটা আমি দিয়ে ফেলেছি, কমপ্লিট হয়ে গিয়েছে। দেখেন কতটা সুন্দর লাগতেছে।
যদিও এটা আঠা এখনও শেষ হয়নি। তো এভাবে আমি সবগুলো করে নিলাম। আমি চারটা নিয়েছিলাম, এটার উপর জাস্ট প্রথম ট্রাই করে দেখলাম, এরপর ইনশাল্লাহ ভালো করে করার চেষ্টা করব। আরও স্টোন নিয়ে এসে বাইরে থেকে যে দেখেন আমার শখের জিনিস তৈরি হয়ে গিয়েছে। সুন্দর লাগছে না? আমার কাছে তো ভীষণ ভালো লাগতেছে যে আমি এটা তৈরি করতে পেরেছি। সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, পারফেক্ট চুড়ি হয়ে গেছে আমার চুড়িটা। সবাইকে অবশ্যই দেখাবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য। অনেক ধন্যবাদ। টাটা।